দিল্লি থেকে এসআইআর এর ফর্ম ফিল করে দিতে এসে পুলিশের হাতে ধরা পড়ল বাংলায়, জানিয়ে এলাকায় বেশ চাঞ্চল্য ছড়ায়। ঘটনাটি ঘটেছে উত্তর 24 পরগনার দত্তপুকুরের কদম্বগাছি পুলিশ ফাঁড়ি এলাকার করেয়া কদম্বগাছি রেল স্টেশন সংলগ্ন হেমন্ত বসু নগরে। করেয়া কদম্বগাছি রেল স্টেশনে টিকিট কাউন্টারের পাশে রীতিমতো টেবিল পেতে ব্যানার টাঙিয়ে গলায় I card ঝুলিয়ে বেশ কয়েকজন এসআইআর এর ফর্ম ফিল কাজ চালাচ্ছিল। স্থানীয় লোকজনের বেশ ভিড়ও জমেছিল, কিন্তু ফর্ম ফিল আপে লাগছিল না কোনো টাকা, শুধু দিতে হচ্ছিল মোবাইলের নম্বর, যাতে ওটিপি ঢুকবে আর সেই ওটিপিটা বলতে হবে তাদের। বেশ কিছু মানুষের ফর্ম ফিল আপের পর সন্দেহ হয়, তৎক্ষণাৎ পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে পৌঁছায় কদম্বগাছি ফাঁড়ির পুলিশ। জানা যায়, এসআইআর এর ফর্ম ফিল করতে দিল্লি থেকে এসেছে লোকবন্ধু পার্টির সদস্যরা। এসআইআর এর ফর্ম ফিল করতে ওটিপি নম্বর লাগবে এমন কোনো গাইডলাইন না থাকায় পুলিশ তাদেরকে আটক করে নিয়ে যায়। ঘটনাস্থল থেকে কদম্বগাছি ফাঁড়ির পুলিশ ৮ জনকে আটক করে বলে জানা যায়। দেশজুড়ে যখন এসআইআর এর ফর্ম ফিল শুরু হচ্ছে, মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, ভোটার তালিকায় নাম তুলতে হবে দেশের নাগরিকত্ব বজায় রাখতে, সেই সময় এসআইআর এর নামে ওটিপি নাম্বার নিয়ে মানুষকে বিভ্রান্তে ফেলার পরিকল্পনায় বেশ চাঞ্চল্য ছড়ায় কদম্বগাছি এলাকায়। পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে। এবারে শুনব স্থানীয় মানুষজন কি জানাচ্ছেন, শুনুন বিশ্ব দরবারে। কদম্বগাছি থেকে নিজস্ব প্রতিনিধি, Biswa Darbar সংবাদ।
হচ্ছে যে আমরা সকাল থেকে এখানে দেখি যে টিকিট কাউন্টারের ভেতরে একদল মানুষ ফর্ম ফিল আপ করাচ্ছে এসআইআরের। তা আমরা জানি যে মানুষের হেল্পলেসের জন্য হয়তো করতে পারে। এবার দুপুরবেলা আমি খেয়ে দিয়ে এসআইআরের ফর্ম ফিল আপ হচ্ছিলো। এবার দুপুরবেলা আমি খেয়ে দিয়ে এসে স্টেশনে বসেছিলাম। এবার আমাদের প্রাক্তন পঞ্চায়েত সদস্যার স্বামী রতিন মণ্ডল আমাকে হঠাৎ ফোন করে যে তুমি কোথায় আছো? আমি বললাম আমি স্টেশনে বসে আছি। বলছে তুমি একটু কাউন্টারের ভিতরে গিয়ে দেখো তো যে কারা এসআইআর ফর্ম ফিল আপ করতে গিয়ে ওটিপি নিচ্ছে। এবার আমি যখন আসি তখন তাদের দেখি যে তারা ফর্ম ফিল আপ করছে, কিন্তু তাদের ব্যানারগুলো সব গুছানো হয়ে গেছিলো। এইবারে তখন তাদের কাছে তারা কোনো ওটিপি নিচ্ছিল না। এবার আমি তখন রতিনকে ফোন করে বলি যে এই এই ব্যাপার, কেউ ওটিপি নিচ্ছে না। তা আমাকে রতিন তখন বললো যে তুমি ওখানে দাঁড়াও, আসছে। এবার আসার পরে যারা ওটিপি নিয়ে দিয়েছিল, যাদের কাছে গিয়ে বলেছিল, তাদের ভিতরে দুজন মহিলা এসেছিলো, আমাদেরই পার্শ্ববর্তী থাকে, ঠিক আছে। এবার তারা এসে বললো, বলার সাথে সাথে তাকে সঙ্গে সঙ্গে একজন মহিলা ওদের ভিতরে ছিল, সে বলছে যে আপনি কি তৃণমূল করেন? তা আমি বললাম যে এটা আবার কোন দোষীয় কথা, যে একজন দেশের নাগরিক হিসাবে আমি জিজ্ঞেস করতেই পারি। এইভাবে বিতর্ক চলাকালীন আমি খানিকটা ভিডিও করি। ভিডিও করার পরে আমি স্থানীয় যে আমাদের কদম্বগাছি আউটপোস্ট ফাঁড়ি আছে প্রশাসন, তাকে ফোন করি। তারা আসে, এসে তারা বিষয়টা ওখানে সরজমিনে দেখে তারপরে তারা তাদের গাড়িতে করে তাদেরকে নিয়ে যায়।
তারা কি বলছিল?
তারা বলছিল যে আমরা লোক জনশক্তি পার্টির থেকে এসেছি, এবার আমরা জিজ্ঞেস করলাম যে আপনাদের ব্রাঞ্চ কোথায়? তা বলছে আমাদের দিল্লি হেড অফিস। আমি বললাম আপনাদের রাজ্যের কোনো লিডার আছে, তার নাম বলুন, বা জেলার কোনো লিডার। বলছে না, আমাদের দিল্লির থেকে পাঠিয়েছে, তাদের সিম্বল হচ্ছে গ্যাস সিলিন্ডার। বলার পরে প্রশাসন তাদেরকে নিয়ে গেছে এই অবধি। এবার আমরা যেহেতু এটা গরিব এলাকা, সবাই তো শিক্ষিত নয়, এবার সবসময় বাড়িতে যারা মেন গার্জিয়ান তারা বাড়ি থাকে না, তারা কাজে যায়। এখন এসআইআরের যে সমস্যার সম্মুখীন সাধারণ মানুষ হয়েছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দলীয় কার্যালয়ের সামনে ভোটাধিকার রক্ষার সহায়তা শিবির খুলেছি, সেখানে কাজ করছি। আমাদের মেম্বাররা প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করছে, ঠিক আছে, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করছে।
নাম কি আপনার?
আমার নাম বীরেন দাস।
এখানে
সাধারণত ওরা এসেছিলো মানুষের ভোটার আইডি থেকে ওটিপি নাম্বার নিচ্ছিলো। এবার আমার মাসির যেহেতু নাম্বার নিয়েছে, এবার আমি এসেছি জিজ্ঞাসা করতে। জিজ্ঞাসা করাতে ওরা বললো আমরা লোকবন্ধু থেকে এসেছি। আমি বললাম আমাকে বলার সঙ্গে সঙ্গেই ওনারা আমার একটা মহিলা ছিল, মহিলাটা আমাকে উত্তর দিল আপনি কি টিএমসি থেকে এসেছেন, আপনি কি শিক্ষিত? আমি বললাম আমি শিক্ষিতও না, আমি কোনো পার্টি করি না, আমি ভারতের নাগরিক। আপনারা ওটিপি নাম্বার নিয়েছেন, তাই আমি জিজ্ঞাসা করছি যে আপনারা কেন, হ্যাঁ এসআইআর ফর্ম ফিল আপ করতে গিয়ে ওরা ওটিপি নাম্বার নিয়েছে।
এসআইআর ফর্ম ফিল আপ করতে গিয়ে ওটিপি নাম্বার, তো আপনারা বলেন যে এসআইআর ফর্মে কোনো ওটিপি নাম্বার লাগে না,
হ্যাঁ বলেছি, বলছে আমাদের কিসের একটা রেজিস্ট্রেশন করবে বলে ওরা ওই ওটিপি নাম্বারগুলো নিচ্ছে। আমি বলছি, আপনাদের তো ওটিপি নাম্বার নেওয়ার কোনো রাইট নেই, আমাদের এখানে বিএলওরা আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো করছে ফর্ম ফিল আপ, এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে ওটিপি নাম্বার নিচ্ছেন? মহিলাটাকে আমাকে অনেক বাজে বাজে কথা বললো। এবার বলার পরে ওনারা বললো লোকবন্ধু আপনারা। আমি বললাম আপনি কোথা থেকে এসেছেন? বলছে আমরা দিল্লি থেকে এসেছি। আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? বললো নিউ ব্যারাকপুর। তারপরে পুলিশে ফোন করলো, পুলিশ এসে ওনাদেরকে নিয়ে চলে গেল।
তুলে নিয়ে গেছে।
Audio Jungle. Audio Jungle.